মানবিকতার নজির, রক্তদান করে অসহায় বৃদ্ধার পাশে দাঁড়ালেন মহিলা পুলিশকর্মী। স্বামীর জন্য বি পজিটিভ রক্তের খোঁজে হন্যে হয়ে পূর্ব বর্ধমান জেলার কালনা মহকুমা হাসপাতালের এদিক থেকে ওদিক ঘুরে বেড়াচ্ছিলেন অসহায় বৃদ্ধা লক্ষ্মী দাস। শ্বাসকষ্ট ও বার্ধক্যজনিত সমস্যায় ভুগছেন বাগনাপাড়া পঞ্চায়েতের মাজিদা এলাকার বাসিন্দা রামাপদ দাস, যিনি বর্তমানে কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্তের পরিমাণ ছিল মাত্র 4 ইউনিট। চিকিৎসকরা রক্ত দেওয়ার পরামর্শ দেওয়ায় স্ত্রী লক্ষ্মী দাস হাসপাতালের ভেতরেই দিশেহারা হয়ে ঘুরছিলেন। তার এই অসহায় অবস্থার কথা নজরে আসে কালনা মহকুমা হাসপাতালের পুলিশ ক্যাম্পের পুলিশ কর্মী সোমনাথ ঘোষের। তিনি বিষয়টি জানান তার সহকর্মী লেডি কনস্টেবল মাম্পি ঘোষকে। এ মুহূর্তে দেরি না করে মানবিকতার উদাহরণ স্থাপন করে নিজেই রক্তদান করেন মাম্পি ঘোষ। তার এই উদ্যোগে কৃতজ্ঞ রামাপদ দাসের পরিবার। পুলিশের এমন মানবিকতায় খুশি পরিবারটি এবং হাসপাতালের অন্যান্যরাও প্রশংসায় ভরিয়ে দিয়েছেন ওই পুলিশ কর্মীকে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কে ভর্তি আছে আপনার এখানে?
আমার স্বামী।
কি সমস্যা নিয়ে ভর্তি আছে?
শ্বাস প্রশ্বাস আর এই বুকের ওই এই দুদিন আগ ও মাস পড়তেই 20-22 ইয়ে 10-12 তারিখে ওই ইয়ে হয়েছিল, হার্ট অ্যাটাক হয়েছিল।
হুম।
হার্ট অ্যাটাক হয়ে আর 7 দিন ভর্তি ছিল। দিয়ে আবার ডাক্তার দেখে সে এমন ওষুধ দিয়েছে, বুক ফুক সব জ্বলছে, পিঠের শিরদাঁড়া জ্বলছে। দিয়ে আবার এই কালনায় ভর্তি করেছি।
আচ্ছা, দিয়ে তারপরে কি বললো ডাক্তার?
ডাক্তার ওষুধপালা দিয়ে একটু কমেছে, এখন বললে ব্লাড দিতে হবে।
হ্যাঁ, দিয়ে দিয়ে তারপরে এখানে এসে ব্লাড পেলেন না?
হ্যাঁ, পেলাম না।
দিয়ে তারপরে কিভাবে ব্লাড জোগাড় হলো?
ওই তো আমরা বেরিয়ে আসছি, ওনারা দাঁড়িয়ে ছিল।
আচ্ছা, উনি পুলিশ কর্মী জানতেন আগে?
না গো মা বাবা, আমি জানি নে।
হ্যাঁ, দিয়ে তারপরে?
আর ওনারা দুজন পুলিশ ছিল, তাদের ঘরে আমি কাঁদতে কাঁদতে বলেছিলাম এই কথাটা।
হুম।
বললো, আমায় চোখ খুলে দেখতে দিল, উনি আসুক ব্যবস্থা করবে, ওইখানে তোমরা তুমি দাঁড়াও। দিয়ে দাঁড়িয়ে থেকে ওনার পেছু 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 এসে যা দূর নিয়ে যাচ্ছে তার দূর আমরাও ছুটছি।
দিয়ে রক্ত পেলেন আজকে? কে দিল রক্ত?
উনার তো আমি নাম জানি না।
নমিতা নাথ,
আচ্ছা, মানে পুলিশ কর্মী দিল একজন?
নমিতা নাথ,
হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার?
লক্ষ্মী দাস।
সুন্দরী মান্ডি।
বলছি, কিভাবে জানতে পারলেন ওনার কথা এবং রক্ত দিতে এগিয়ে এলেন?
আমাদের পুলিশকর্মী সোমনাথ ঘোষ, ও ওনার সাথে ইনি ছিলেন, মানে দেখলাম কাঁদছে। উনি আমাকে গিয়ে বললো যে একটা রক্তের প্রয়োজন, বি পজিটিভ। মানে সোমনাথ জানে যে আমার বি পজিটিভ। তো আমি বললাম রক্ত দেওয়ার জন্য বললো, আমি বললাম, ঠিক আছে দেবো। এমনিতেই আমাদের ক্যাম্প ছিল কালকে, এমনিতেই দিতে হতো, তো আজকেই দিয়ে দিলাম।
আচ্ছা, তাতে মানে কেমন লাগছে এই দেওয়ার পর?
ভালো লাগছে যে আমার জন্য।
খুব আনন্দ লাগছে আমার মাকে পেয়ে, আমার বাবাদের ঘরে পেয়ে আমার খুব আনন্দ লাগছে।
কি নাম ম্যাডাম আপনার?
আমার নাম Mampi Ghosh, LC 3171 Mampi Ghosh.
তোমাদের ঘরে যারা।